মুকিল, কি দেখতেছো এখানে?
জি ভাই। ভাই আমাদের এই পাইপটা দেওয়াটা নিচে ভুল হয়ে গেছে না, এটা তো উপরে দেওয়া লাগছিল এই জায়গায়
কোথায় থাকতো পাইপটা?
পাইপটা। ভাই যদি এই পাইপ চার ইঞ্চি পাইপটা আমরা উপরে দিতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
এই যে আট ইঞ্চি পাইপ আছে, তাহলে পানিটা পড়ে সাথে সাথে চলে যেত ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন যাবে না?
এখনো যাবে, তারপরে আমার সন্দেহ হচ্ছে জানি উপরে দিলে ভালো হতো মনে হয় বেশি।
আচ্ছা, এখন কেন দেয় নাই সেটাও তো বুঝতে হবে।
তো এটাই একটু বুঝা দেন দেখি।
এই আট ইঞ্চি লাইনটা যে দিছি আমরা, এটা মনে করো যে আমরা বিল্ডিং এর কাজ করতে করতে কিন্তু রাস্তা, সামনের রাস্তা কিন্তু হাইট হয়ে গেছে বিল্ডিং এর থেকে।
হুম, হ্যাঁ,
তো দিন যতই যাবে ততই কিন্তু রোড হাইট হবে।
হাইট হবে,
তো আমাদের এই আরসিসি লাইনটা অনেক উপর করে দিছি, মানে এর উপরে হ্যাঁ স্ল্যাব হবে, হ্যাঁ স্ল্যাবটা হবে, তাহলে সে তো এটা যদি আমি আরো উপরে দিই তাহলে হবে কি, এখানে আবার পানিটা উপরে ভাইসা থাকবে, থাকবে কি না?
খারাপ হবে এটা। ঠিক, হ্যাঁ উপরে ভেসে থাকবে।
হ্যাঁ, জালি যখন লাগাবা, তো এই জন্য নিয়ম মাফিক হয়েছে এটা টপে থাকবে।
হ্যাঁ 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 থাকবে, হবে,
হ্যাঁ, এখন নিচে দেওয়ার কারণ পানি তো যাবে, যাবে না?
পানিতে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, এখন নিয়মের বাইরে অনেক সময় করতে হয়, করতে হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ,
এটাই যে আমরা আজকে যখন স্ল্যাব উড়াই দেবো, এগুলা কাইটা দিলে এই পানিটা তো আর থাকবে না, এটা চলে যাবে।
না চলো, হ্যাঁ বুঝছি।
বুঝতে পারছি? সব জায়গায় তো আর সঠিক নিয়মে আসে না,
না মানে পজিশন অনুযায়ী কাজ করতে হয় আমাদের।
কিছু জায়গায় নিজস্ব টেকনিক রাইখা কাজ করতে হয়।
জি।